Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমার দেখেই বুঝতে পারছো, কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। চলো, খুবই সুন্দর হয়েছে, খুবই পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতন বানিয়েছি। চলো তাহলে শুরু করি আমার আজকেকার রেসিপি। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি আর সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমগুলোর ছিলকা বিনিয়ে এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি গরম হতে। এবার কাঁচা আমগুলোকে দিয়ে দিলাম। আমি আমগুলোকে পঁচিশ মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে সিদ্ধ করে নিতে হবে আমগুলোকে, তাহলে ভালো হবে, বানাতে সুবিধা হবে। প্লিজ আমি সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ করি। যাদেরকে আমি ভিডিওতে কমেন্ট করে তাদের ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি। প্লিজ তোমরাও আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ করে দেখো না, অ্যাডসহ দেখে দিও। আমি আমার কাছে দুটো ফোন আছে, দুটো ফোন থেকে আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে নিই। তোমরাও প্লিজ দেখে দিও আমার ভিডিওটা, রিকোয়েস্ট আছে তোমাদের কাছে। এবার আমগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবার আমগুলোকে ছেঁকে নিব। আর যারা আমার ভিডিওটা দেখছো এতক্ষণ পর্যন্ত, প্লিজ লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। তোমরাও লাইক করতে ভুলে যাও, প্লিজ লাইক করে দিও সবাই। দেখো আমের পিউরিটা কত সুন্দর হয়েছে, কত ঘন হয়েছে। আবার আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি, সবটা নিয়ে নিব কড়াইয়ে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দিব আর বারবার নাড়তে থাকতে হবে, না হলে কড়াইয়ের নিচে যদি লেগে যায় তাহলে পোড়া পোড়া গন্ধ আসবে, ভালো হবে না আমসত্ত্বটা খেতে। ওই জন্য নাড়তেই থাকতে হবে যাতে কড়াইয়ের তল না লেগে যায়। দেখো আমসত্ত্বটা গরম হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিব আমি এক বাটি চিনি। কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা আজ প্রথম দেখছো, প্লিজ লাইক কমেন্ট করে দিও আর আমাকে বন্ধু বানিয়ে নিও। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব।
দেখো আমের পিউরির সাথে চিনিটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি বিট লবণ দিয়েছি, লবণ দিয়েছি আর দিব গোলমরিচ পাউডার। এবার ভালো করে নেড়ে নিব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি এক চামচ চিলি ফ্লেক্স, যাতে আমসত্ত্বটা ভালো হয় খেতে, একটু ঝাল ঝাল হবে, টক টক মিষ্টি মিষ্টি হলে না খেতে সুন্দর হয়, দারুণ হয়। আর সত্যি বলছি আমার আমসত্ত্বটা খেতে অনেকই সুন্দর হয়েছে। আর এখানে আমি কালার ব্যবহার করেছি, এটা অপশনাল আছে, তোমরা চাওয়ালে দিতে পারো, না চাওয়ালে না দিতে পারো। গ্রিন কালারটা আসবে বলে আমি কালারটা দিয়েছি। এবার আবারও ভালো করে নেড়ে নিয়েছি কালার দিয়ে দেওয়ার পর। এবার এটা আমার বানানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিব। আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিট আমি সাইডে রেখে দিব। পাঁচ মিনিট পরে এখানে আমি স্টিলের থাল নিয়ে নিয়েছি দুটো। এবার রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। অয়েলটাকে ব্রাশ করে দেব পুরো থালাতে। অয়েলটা দেওয়ার কারণে আমসত্ত্বটা যখন শুকিয়ে যাবে রোদে দেওয়ার পরে ভালোভাবে উঠানো যাবে, উঠিয়ে যাবে, ভালোভাবে তোলা যাবে, ওই জন্যই তেলটা দিয়েছি আমি। আমি বেশি মোটা করিনি, পাতলাই করেছি আমসত্ত্বটা, যাতে একদিনের রোদেই শুকিয়ে যায়। একটু মোটা করলে দুদিন রোদে দিতে হয়, ভালোভাবে শুকাবে তারপরে তোলা হয় খুবই সহজভাবেই। আমার দুটো থালে দিয়ে দিয়েছি। এবার এটা রোদে শুকাতে দিব। আমি সকালে নটার সময় বানিয়েছিলাম ভিডিওটা, এবার এটা বিকেলবেলায় আমি ভিডিওটা আবার বানাচ্ছি। দেখো একদিনের রোদে কতটা শুকিয়ে গেছে, ভালোভাবে শুকিয়ে গেছে। এখানে প্রচুর রোদের তাপ এখন, এই সময় বানালে তো একদিনে রোদেই শুকিয়ে যাবে, কোনো ব্যাপার হবে না। দেখো তেল দেওয়ার কারণে কত ভালোভাবে উঠে আসছে। তোমাদের কেমন লেগেছে আজকের রেসিপিটা আমার কমেন্ট করে বলে দিও। আমাদের সবার বাড়িতে আমরা কম বেশি বানাই।
আজকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে কেটে নিব আমি। চলো তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.